আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে চলে যাচ্ছি আমার আপুর বাসায় বেড়াতে। অনেক দিন পর, 2 বছরের উপরে হবে আমি যাইনি আপুদের বাড়ি। অনেক দিন পরে তার বাসায় যাচ্ছি। সে আমাকে ফোন দিয়ে বলছিল যাওয়ার কথা, আর আমি না যেয়ে থাকতে পারলাম না দেখা করার জন্য, এই রওনা দিছি। এটা ছিল আমাদের দর্শনা আপনার বাস স্টেশন। আমি সিএনজিতে অপেক্ষা করছিলাম যাব বলে। বাসেও যাওয়া যায় অবশ্য, সিএনজিতেও যাওয়া যায়। সিএনজিতে গেলে একটু তাড়াতাড়ি যাওয়া যায়। আমি সিএনজিতে উঠে পড়লাম। এবার চলে আসলাম জীবননগরে। জীবননগর থেকে আপনি ফলের কিছু দাম জানতে চাইলাম, ওনারা বললো, দামগুলো শুনেন।
আঙুর 300 টাকা কেজি।
আর মালটা?
মালটা 320 টাকা কেজি।
আপেল?
আপেল এটা 380 টাকা রাখা যাবে।
380।
এই আপেলগুলো কত করে? আপেল ভাই 380 টাকা করে আপেল।
এবার লেবু?
ওটা কলমুড়ি আপেল।
আচ্ছা, লেবু হচ্ছে 1 কেজি দেন, আর আপেল 1 কেজি দেন। এটা কি কসকসা হবে আপেলটা?
কচকচে আপেল, নর্মাল আপেল এখন বেশি কচকচে মিষ্টি হবে।
আচ্ছা ঠিক আছে।
যাচ্ছি বোনের বাসায় অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপুদের পাশে দোকান ছিল তিনটা, আর এটা হচ্ছে বাসার মেন গেট। মেন গেট খুলে যাব। আপু কিন্তু জানে না আমি যে আপুর বাসায় আজকে আসতেছি। সকালে আমার যেহেতু ফোন দিচ্ছে, আমি বলছি ঠিক আছে যাব। তা এটা হচ্ছে এক রুমের বাসার সাথে গেটের সাথেই ছিল, আর এটা হচ্ছে আপনার দোকানের ছাদ ছিল। আর এটা হচ্ছে ফুল বাড়ির সামনের সাইডটা। এখানে অনেক ফুল গাছ ছিল আমি যখন গেছিলাম। তা দেখলাম ফুল গাছটা এখন অবশ্য নাই। আপুর সাথে দেখা হলো, আপু তো আচমকায় চুপ করেছে, আমাকে দেখে অবাক হয়ে গেছে। তা সে অবশ্য খুশি ছিল আমি যাওয়াতে, অনেকদিন পর যেহেতু বোনের সাথে দেখা হলো বলে কথা। আর সে আমার আত্মার বোন বলতে পারেন। আপু বড় আপু মানে বড় আপুই অনেক ইয়ে। সে সকালবেলা আটা কুটছিল 10 কেজি একজনের দিয়ে, পরে নাটছিল। এ হচ্ছে আপুদের ছাদে, এটা হচ্ছে দোকানের ছাদ ছিল। বাড়ির সামনেরটা গাছ ছিল অনেক ফুলের, দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। ওর বাড়িটা অবশ্য আমার অনেক ভালো লাগে, ফুল গাছে ভরা। আর এ হচ্ছে মুরগির বাচ্চার ছানা, খালি বারবার খেতে দিচ্ছে আর ওরা খালি খাচ্ছে। আর আমি এই জন্য আপনাদের একটু ভিডিও শুরু করলাম। ওর মা বেঁচে নাই, মা মনে হয় মুরগিতে না শিয়ালে নিয়ে গেছে। বাচ্চা 5টা বাচ্চা ছিল, একটা গলা ছিঁড়া মুরগিও ছিল সাথে। গলা ছিঁড়া মুরগি অনেক ভালো লাগে আমার। এটা হচ্ছে ঘরের ভিতরে একরম ছিল, একরমের ভিতরে কিন্তু অনেকগুলো মাছ আছে, গাছ আছে, অক্সিজেন সিস্টেম করে কত সুন্দর করে এগুলো সব কিছু করেছে হচ্ছে আপুর ছেলে। আপুর দুই ছেলের মানে শৌখিনতার শেষ নাই। সব কিছু বাড়ির ফুল গাছ বলেন, একরম মাছ বলেন, যাই বলেন, সব কিছু ওদের সিস্টেম।
এবার আপুর বাসায় খাওয়া দাওয়ার পালা। সাদা ভাত ছিল, ডাটা ঝোল ছিল, আপনার রুই মাছ ঝোল ছিল, আর ছিল গরুর মাংস রান্না। আপ্যায়ন পেয়ে আমি খুব খুশি ছিলাম।
চলুন প্রিয় বন্ধুরা, এবারটা বাড়ির পিছন সাইডে আপনাদেরকে ঘুরে দেখাই কি কি গাছ আছে আর কি কি আছে তা দেখি চলুন।
আর এই হচ্ছে পিছন সাইড।
এটা হচ্ছে আম গাছ নতুন লাগাইছে। আমি যখন আসছিলাম বেড়াতে সেখন অবশ্যই আম গাছগুলো দেখি না। এগুলো হচ্ছে লেবু গাছ, কুটি কুটি কত লেবু হয়েছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লিচু গাছ, এটা হচ্ছে হাঁসের ঘর। এটা কত সুন্দর যে আম হয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর আম হয়েছে, অনেক হয়েছে কিন্তু আম। আম গাছটা দারুণ। এখানে একটা বড় আম গাছ ছিল, আমি যেবার আসছিলাম ওই সময় আম গাছটা পড়ে যাওয়াতে আবার নতুন আম গাছ লাগাইছে। এটা ছিল বেদানা গাছ, এই যে সুন্দর ফুল হয়েছে, ফুল হয়েছে, আবার কিন্তু বেদানাও হয়েছে। এই যে একটা, এই যে বেদানাও হয়েছে একটা, দারুণ না গাছটা, মাশাআল্লাহ ফল হয়েছে অনেকগুলো। এটা হচ্ছে আরেকটা লিচু গাছ, এটা আম গাছ, আমরুপালি গাছ, আর এই হচ্ছে নারকেল গাছ, কাঁঠাল গাছ। এটা হচ্ছে আপনার ঘর। চলুন ঢেকি দেখাই আপনাদেরকে। এই হচ্ছে ছাগল, এটা হয়তো আপুদের কুরবানি জন্য রাখছে, নিজের হাতে পালে। এই হচ্ছে আমার আপুর স্বাদের ঢেকি। ঢেকিতে সকালবেলা অবশ্য আটা কুটছে আপু, এখন ঢেকে রাখছে। আমি আবার একটু আগলা করে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আগের ভিডিওতে যা দেখাইছি ওটা ছিল আপনার বাড়ির মাঝের সাইড, এবার দেখাবো একবার পিছন সাইড। গেট কিন্তু অনেক কটা, আপনাদের বাসায় আসতে হলে তিনটা গেট। আহা, বেলের কাটা ফুটছে। এই হচ্ছে আরেকটা লেবু গাছ, এটা হচ্ছে বেল গাছ। এখানে কিন্তু অনেক আম গাছ ছিল। পুকুর কাটাতে আপনার হচ্ছে, পুকুর কাটাতে আপনার কিন্তু আম গাছগুলো কেটে ফেলছে। আর এটা হচ্ছে পুকুর আপুদের, দেখতে পাচ্ছেন পুকুরে কিন্তু মানুষ অলরেডি গোসল করতেছে। যে পুকুরটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফেজ। আবার কোনো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, লাইক ফলো করে পাশে থাকবেন, কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।